প্রায় এক বছর পরে বাসায় আসছি। গত কোরবানির ঈদের পরের দিনে বাসায় আসছিলাম, আবারও ঠিক সেই ঈদের পরের দিনে বাসায় চলে এসেছি। আর বাসায় চলে আসলে আমার সবচাইতে বড় জিনিস যেটা হয়, সবাইকে একদিন একটু রান্না করে খাওয়াতে হবে। স্পেশালি আমার হাতের আজকে গরুর মাংস খাবে সবাই। অলরেডি দুই দিন বাসায় চলে এসেছি, কোনো ভিডিও দিইনি, কারণ গলার অবস্থা ভীষণ খারাপ, কথা মানে বলতেই পারছি না। তো যাই হোক, রান্না করবো আজকে। আর রান্না করতে করতে একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের এখানে খুব সুন্দর একটা ব্যবস্থা, সেটা হচ্ছে দেখেন বাসার ছাদের উপরে একেবারে দেশি মোরগ মুরগি পালছে। এত মজা লাগছে এই জিনিসটা দেখতে, আর বুদ্ধিটা খুব ভালো লেগেছে আমার। আসলে শহরের বাসা বাড়িতেও যে এইভাবে মুরগি মোরগ পালা সম্ভব, সেটা মানে এরকমভাবে না দেখলে বোঝা যায় না। তো জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগলো। তাই এখন ঝটপট আমি রান্না করব আমার হাতের স্পেশাল গরুর মাংস। আমি বরাবর সবসময় তো ভিডিওতে দিয়েই থাকি আমার রেসিপিগুলো, আর আমার এই রেসিপিগুলো যারা ট্রাই করে রান্না করেন বাসায় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ অনেকেই আমাকে বলেন যে তারা হচ্ছে এইভাবে রান্না করেন আর অনেক নাকি মজা লাগে। তো এটাই আসলে প্রাপ্তি, এটাই আসলে ভালো লাগা। তো আমি সবসময় যেভাবে রান্না করি ঠিক আজকেও সেভাবে রান্না করব। আর রান্নার জন্য সব কিছু বরাবর একদম এভাবে আমাকে গুছিয়ে গুছিয়ে দিয়েছে, আর আমি রান্না করছি। আর আজকে শুধু আমি রান্না করব না, আমরা কিন্তু সবসময় এরকমই করি, মানে আমি আসলে প্রায় হচ্ছে আমি একটা ডিশ রান্না করি, তো বড় আপু আরেকটা করে। তো আমি আজকে গরুর মাংস রান্না করব, আর গরুর মাংসের সাথে আরেকটা রান্না হবে, আর সেটা হচ্ছে একদম আমাদের এলাকার একটা ফেমাস খাবার, সেটা রান্না করবো হচ্ছে আমার বড় বোন। তো এদিকে আমার গরুর মাংসের জন্য সব কিছু জোগাড় করে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে ওই রান্নাটার প্রস্তুতি চলছে। আর এই যে দেখেন আজকে গরুর মাংস হবে স্পেশাল, একেবারে লাল লাল শুকনা মরিচের পেস্ট দিয়ে। এইটা দিয়ে রান্না করলে তো মানে কি আর বলবো, রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে, প্লাস কালারটা যা দারুণ হবে না। তো আজকে স্পেশালি রান্না হচ্ছে একদম সেই লাল মরিচের বাটা দিয়ে, সামান্য কাঁচা মরিচ, আর সাথে তো হচ্ছে অন্যান্য আমি যা দিই, গোলমরিচ থাকবে, একটু লবঙ্গ থাকবে, সব কিছুর ঝাল একদম ঝাল ঝাল করে একটা গরুর মাংস রান্না করছি। আর আজকে গরুর মাংস স্পেশাল দিব হচ্ছে গোটা গোটা রসুন। তো আমি যেভাবে মশলাগুলো কষাচ্ছি, এক একটা করে মশলা দিচ্ছি আর একটু করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বিয়ে বাড়ির বাবুর্চিরা রান্না করে। একটু যদি বেশি মাংস রান্না করা যায় তাহলে কিন্তু এইভাবে রান্না করলে বেশি ভালো লাগবে। তো টমেটোর পেস্ট থেকে শুরু করে সব ধরনের মশলা দিয়ে দিলাম, আদা বাটা থেকে শুরু করে একদম রসুন বাটা থেকে শুরু করে মানে গরম মশলার গুঁড়া পর্যন্ত আমি যা যা দিই, সাথে ছিল টমেটোর পেস্টও, সব কিছু দিয়ে মশলাটা এখন একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে একেবারে মাংসগুলো ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এই মাংসটা রান্না করলেই হয়ে যাবে। মাংস যখন একদম প্রায় হচ্ছে এইটি টু নাইনটি পারসেন্ট রান্না হয়ে যাবে, ঠিক তার আগে কতগুলো একদম গোটা গোটা রসুন দিয়ে দেবো। আজকে রান্নাটা স্পেশালিটি এটাই ছিল।
আর এই মাংসগুলো হচ্ছে আমি ঢাকা থেকে নিয়ে এসেছি, মানে আমার কোরবানির মাংসগুলো আজকে আমি রান্না করছি, তাদেরকে হচ্ছে আমি স্পেশাল রান্না করে খাওয়াচ্ছি। আর এই কয়দিন ধরে তো আমি আমার বোনের হাতের রান্নাই খাচ্ছি। তো এরকম সবসময়ই হয়ে থাকে, আমি আমার বাসাতে আসলে আমরা দুই বোন মিলেই সবসময় রান্নাবান্না করি, কারণ আমার বোনও খেতে চায় আমার হাতের রান্না আর আমিও খেতে চাই আমার বোনের হাতের রান্না। তো দুই বোন মিলেই কিন্তু আমরা প্রায় এভাবেই রান্না করে থাকি। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা অলরেডি সবাই জানেন। তো যাই হোক, ওই রান্না তো চড়িয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু একটা রান্না জোগাড় হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলো হচ্ছে একদম বড়ি। রাজশাহীর ফেমাস খাবারের মধ্যে একটা হচ্ছে এটা হচ্ছে কুমড়া বড়ি। আর এই কুমড়া বড়ি হচ্ছে আমার খালা বানিয়েছে, একদম হাতের বানানো, বাসাতে বানানো কুমড়া বড়ি। বড়িগুলো যা দারুণ না, ছোট ছোট আর খুব সুন্দর। আর এই বড়ি রান্না হবে একদম বেগুন আর আলু দিয়ে। আমাদের এখানের একদম স্পেশাল একটা খাবার হচ্ছে বেগুন বড়ি আলু দিয়ে একটা সবজি, মাখা মাখা একটা সবজি করলে যা দারুণ লাগে, কারণ বড়ির সাথে কিন্তু অন্য কোনো কিছুই লাগে না। তো ওই রান্নাটা হবে, তার আগে হচ্ছে এখন একটু তরকারিটা নেড়ে চেড়ে দিতে হবে। আমি বড় আপুকে বললাম যে আমি ভিডিও করছি, এখন তো আমি মাংস সব কিছু চড়িয়ে দিচ্ছি, এখন তুমি শুধু নাড়াচাড়া করবা। তো ও নাড়াচাড়া করছে আর আমি ভিডিও করছি। এখন চলে আসবে হচ্ছে আমার বড়াপুর রেসিপিতে। সে কীভাবে রান্না করছে কুমড়া বড়ি, একদম ঝটপট রেসিপি দেখিয়ে দিই, আশা করি ভালো লাগবে। কুমড়া বড়িগুলো কিন্তু আগে একটু ভেজে নিতে হয়, মানে আমরা যেভাবে মাছ ভাজি, তবে বড়ি ভাজতে কিন্তু মোটেও সময় লাগে না, মানে দিতে আর উঠাতে নামাতেই কিন্তু বড়িটা ভাজা হয়ে যায়। তো তেল দিয়ে হাঁড়িটা ভালো করে গরম করে নিয়ে বড়িগুলো একটু বিছিয়ে উল্টে পাল্টে এভাবে ভেজে নিল। আর এখন কিন্তু চুলাটা বন্ধ দিয়ে দিয়েছে, নাহলে কিন্তু বড়িগুলো পুড়ে যাবে। তো এইভাবে একদম লাইট ব্রাউন করে ভেজে নিয়েছে। আর এটা হচ্ছে পরবর্তীতে দেওয়া হবে। এখন আবার হচ্ছে ওই হাঁড়িতে ভালো করে গরম করে একটু তেল দিয়ে এখানে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা মোটামুটি ভাজতে ভাজতে বড় এখন মশলা দিবে। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু লবণ, তারপরে দিয়ে দিবে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিবে হচ্ছে পানি, তারপরে দিয়ে দিল হচ্ছে একদম শুকনা মরিচের বাটা, তারপরে দিয়ে দিবে হচ্ছে আদা বাটা, রসুন বাটা। তারপরে মশলাটা একটু এভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটু সামান্য ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিবে। তো সব মশলা দেওয়া হয়ে গেলে এখন মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা বেগুন আর আলুগুলো। এখন যেহেতু অসময়ের বেগুন, বেগুন কিন্তু সহজে গলছে না, সেই কারণে বেগুন আর আলুটা একসাথে দিয়ে দিয়েছে। দিয়ে মশলার মধ্যে এখন নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এটা রান্না করবে। বলতে গেলে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে একটু রান্না করলেই কিন্তু এই যে বেগুন আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, মানে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তারপর এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে একেবারে একটা ঝোল দিয়ে দিবে। এই ঝোলের মধ্যে বেগুন আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর বড়ি বড়িগুলো তো মাশাআল্লাহ যদি ভালো হয় তাহলে অবশ্যই সিদ্ধ হবে। তো আমাদের বড়ি যেহেতু একদম হাতে বানানো আর বড়িগুলো অসাধারণ টেস্টের, বড়িগুলো কিন্তু দিতে দিতেই সিদ্ধ হয়ে গেছে। একদম ঝোল দিয়ে দিল। এখন এটা রান্না হবে প্রায় দশ মিনিটের মতো। আর এদিকে আমার মাংস কিন্তু মোটামুটি ভালো করে কষানো হয়ে যাচ্ছে। আর এটা কষানোর মধ্যেই রান্না হবে, এখানে কোনো এক্সট্রা পানি যাবে না, যেহেতু এগুলো কুরবানির মাংস। তো এর মধ্যে এখন দিয়ে দিল হচ্ছে একদম আস্ত রসুনগুলো। এটা এখন ধীরে ধীরে দমে দিয়ে রান্না করলে কিন্তু এই রান্নাটাও হয়ে যাবে। তো দুই বোনে কিন্তু একদম দুইটা রান্না সেরে ফেলেছি। এই যে দেখেন মাংসের কালারটা কেমন হয়েছে, একদম সিলভারের বড় পাতিলে রান্না করলাম হচ্ছে আমি মাংস।
আর ওইদিকে রান্না করলো হচ্ছে আমার বোন বড়ি বেগুন আলুর একটা স্পেশাল সবজি, যেই সবজিটা আমাদের রাজশাহীর মানুষের কাছে অনেক অনেক বেশি প্রিয়। আমাদের উত্তরবঙ্গের কিন্তু এটা একটা ফেমাস খাবার। তো কেমন লাগলো ভিডিওটি আর কেমন লাগলো এই তরকারি দুইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন।